বাংলাদেশ এবং ভারতের সাংবাদিকদের মধ্যে কিছু পার্থক্য আপনাদেরকে বুঝাই। ভারতের সংবাদ মাধ্যম এবং সংবাদ মিডিয়া এবং অনেক বড় সাংবাদিকদের একটা বড় অংশ পেইড সাংবাদিক হিসেবে পরিচিত। এবং পেইড বলতে তাদের দেশে মোটামুটি সিদ্ধ হচ্ছে যে নিউজ আটকে রেখে, নিউজ ফেলে রেখে অথবা যা না ধরেন দিনকে রাত, রাতকে দিন, এই ধরনের নিউজ দিয়ে একটা বড় অঙ্কের ওরা খোকা বা থোকা বলে সেটা ইনকাম করা। এবং বিজ্ঞাপনের চেয়ে ভারতের যে মার্কেট, বিজ্ঞাপনী মার্কেট, সেই মার্কেটের চেয়ে আপনার মিডিয়ার পরিসর অনেক বড় হওয়াতে তারা বিজ্ঞাপনের দিকে না গিয়ে এই টাইপের কাজ যারা ভালো পারে সেসব মিডিয়ার ওখানে খুব শনৈ শনৈ উন্নতি হয়। এবং তাদের মোটামুটি ওই যে আগে ওসি সাহেবদের যেরকম আমরা পেট দেখতাম না নাটক সিনেমায়, তাদের এরকম দেখবেন যে তাদের সম্পাদকদের পেট মোটামুটি এরকম থাকে আর কি। এই প্র্যাকটিসটা বাংলাদেশে কিছু কিছু শুরু হচ্ছিল, দুটো টেলিভিশন নাম বলবো না, তাদের যে হর্তাকর্তারা তারা এখন শ্রীঘরে, শুরু হয়েছিল, কিন্তু এখন আর ওই রকম নাই। আরেকটু পার্থক্য আছে। ভারতের সাংবাদিকরা আপনারা ধরেন যে ম্যাক্সিমাম সবাই বলুন, অনেকে অনেক বলিষ্ঠ সাংবাদিক ভারতে রয়েছেন, বিশ্ব কাঁপানো সাংবাদিক ভারতে রয়েছেন, তাদেরকে সালাম জানাই, তাদেরকে শুভেচ্ছা জানাই এবং তাদেরকে গুরু মানি, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু অনেক বড় একটা অংশ রয়েছে তাদেরকে ধরেন আপনি কিছু দিবেন কি দিবেন না, তার চেয়ে রাতের গভীর হওয়ার পর, সন্ধ্যার পর দুই পেগ হুইস্কি দিলে হুইস্কি যা বলে তারা তাই লিখেন, তাই বলেন। বাংলাদেশে সাংবাদিকদের আপনি দেন না দেন সেটা পরের ব্যাপার, দুই পেগ হুইস্কিও দিতে পারেন, নেয় অনেক সাংবাদিক আপনার সঙ্গে নিবে, কিন্তু লেখার সময় হুইস্কি কি বলে সেটা লিখবে না, কলম কি বলে সেটাই লিখবে এবং তার বিবেক কি বলে সেটাই লিখবে। এটা ম্যাক্সিমাম সাংবাদিকের ক্ষেত্রে বাংলাদেশে। বাংলাদেশে একটা সত্য চাইলেও 80% সংবাদ মাধ্যম চাপা রাখতে পারে না, সত্য সত্যই 1% সংবাদ মাধ্যম হলেও সেটা প্রকাশ করে দেয়। আরেকটা জায়গায় যাই, কেন এত কথা বলছি, উত্তর আছে। উত্তর হলো, আমাদের গ্রামাঞ্চলে একটা কথা বলে যে আপনার সন্তান যদি দুষ্ট হয়, আপনার কাছে যদি বিচার দেওয়ার পরিবেশ গ্রামবাসীর না থাকে, তাহলে ওই সন্তানের বিচার গ্রামবাসী নিজেরাই করে। মানে নিজের ঘরের বিচার আপনি যখন করবেন না, করার পরিবেশ রাখবেন না, নিজের ছেলের সম্পর্কে আপনি অন্ধ জ্ঞান রাখবেন, তখন ওই বিচার তখন প্রতিবেশীরা তার হাতে তুলে নেয়। বাংলাদেশে কেন এই প্রেক্ষিত বলছি, ধরেন বাংলাদেশের সংবাদ মাধ্যমে এখন আজকালকার সময় যে পরিস্থিতি পরিপ্রেক্ষিত তৈরি হয়েছে, বলা হয় যে সংখ্যালঘু নির্যাতন, হয়রানি বা আমি খুনটাকে আরও অনেক পরের কথা বলবো, সংখ্যালঘুদের বাড়িঘর দখল, এইসব বিষয়ে ফুলিয়ে ফেপিয়ে ভারতের সংবাদ মাধ্যম প্রকাশ করছে। এতে কোনো রকম কোনো সন্দেহ নেই, তারা ফুলিয়ে ফেপিয়ে প্রকাশ করছে। সংবাদ মাধ্যমকে ডিবিট করার, সংবাদ মাধ্যমকে চ্যালেঞ্জ করার দায়িত্বটা বাংলাদেশের সংবাদ মাধ্যমের উপরে থাকতো এবং থাকা উচিত ছিল। কেন উচিত নাই? ওই যে দুষ্ট ছেলের গল্পটা বললাম, যে দুষ্ট ছেলের বিচারটা ঠিকমতো দেওয়া যাবে কিনা। এখন বাংলাদেশে এখন যদি ধরেন বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে সংখ্যালঘুর কিছু ঘটনা হয়েছে, তো ওই বিচ্ছিন্ন ঘটনাগুলি কি সংবাদ মাধ্যম তার মতো করে প্রকাশ করতে পেরেছে? বা আজকে যদি একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে, প্রকাশ করার কি তারা হিম্মত রাখে? সেই পরিবেশ কি বাংলাদেশে রাখা হয়েছে?
বাংলাদেশের সংবাদ মাধ্যম যদি তার এই ঘটনাটি আমাদের যে সরকার কর্তা, সরকার বাহাদুর অথবা আমাদের গৃহকর্তা, যদি বলি বাংলাদেশ আমাদের গৃহ, সেই গৃহকর্তা পর্যন্ত একেবারে নিঃসংকোচে কোনো সেলফ সেন্সরশিপ না নিয়ে, ওই যে জুজুর ভয় যেটা দেখানো হয় সেভাবে সেলফ সেন্সরশিপ না করে নিজেই আমাদের সংবাদ মাধ্যমগুলি দেখানোর সেই পরিবেশ থাকতো, যে ভুল করবে তার ভুলের অবশ্যই বিচার করতে হবে, করা যাবে, করার সুযোগ আছে, পথ আছে, তাকে সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আপনি বাঁকা আঙ্গুলে তুলতে পারেন। কিন্তু ইন অ্যান অ্যাভারেজ আপনি যদি বাংলাদেশের সংবাদ মাধ্যমকে দেশে যে বিচ্ছিন্ন ঘটনা আপনারা বলছেন সেই বিচ্ছিন্ন ঘটনাগুলি তুলে ধরতে না দেন, তাহলে তো পরদেশ সেগুলোকে নিয়ে আপনাকে ব্যস্ত রাখবে। পরদেশের সংবাদ মাধ্যমকে তারা ইউজ করতে পারছে তাদের প্রয়োজনে, তারা আপনাকে ব্যস্ত রাখছে। আপনি তো আপনার সংবাদ মাধ্যমকে সে স্পেস দিচ্ছেন না যে সে যে কথা বলবে, সে যে সেই সংবাদ মাধ্যম, বাংলাদেশের সব সংবাদ মাধ্যম কি ভারতের দালাল? সব সংবাদ মাধ্যম কি ভারতের পয়সা খায়? নাকি স্বাধীন চিত্তে তারা ভারতের যেসব বাংলাদেশের উপরে এই যে ভারত বিরোধী মনোভাব একটা তৈরি হয়েছে ভারতের ব্যবহারের কারণে, সেইটাকে বাংলাদেশের সংবাদ মাধ্যম ওন করে। আজকে এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সংখ্যালঘুদের কথা বলা হয়। আচ্ছা, সংখ্যালঘুরা কবে সুস্থির ছিল? এখন যদি বলি সংখ্যালঘুরা ঠিক আছে আতঙ্কে নাই, বাড়ি ঘরে আছে, ঠিক আছে, তাদের উপর নির্যাতন হচ্ছে না, সবাই মেনে নিলাম। তারা কি স্বস্তিতে আছেন? আপনি কি নিশ্চয় হতে পারেন যে তারা স্বস্তিতে, শান্তিতে, নির্বিঘ্নে তারা আছেন বা বসবাস করছেন? এ কথা যদি বলি তাহলে আমি ভুল করবো কিনা? কারণ একটা অসুস্থ আর ক্লামজি একটা সিচুয়েশন কি তাদের মধ্যে লক্ষ্য করা যায় না? এটা কেন? এটা কি শুধুই তাদের ভুল? শুধুই কি ভারতের রাজনীতি? শুধুই কি কট্টর সনাতনপন্থীদের কারণে? নাকি এখানে আমাদের কিছু ভুল আছে যেটা আমরা দেখতে পাচ্ছি না? সুতরাং আমার মনে হয় সবকটি জায়গায় একটু স্পেসিফিক করা দরকার। শেষ করব শুধু একটা কথা বলে, ড্রোন নিয়ে একটা সাংঘাতিক রকম হুলস্থুল কাণ্ড কারখানা ঘটেছে। ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে তারা বলেছে যে বাংলাদেশ বাংলাদেশ সীমান্তে ড্রোন মোতায়েন করেছে, ভারতও ড্রোন মোতায়েন করবে। এই খবরটি বাংলাদেশের বেশ কিছু পত্রপত্রিকা এসছে, আমরা মানব জমিনের বরাত দিয়ে আপনাদেরকে সেটি জানিয়েছিলাম। এখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রেস উইং থেকে, তার প্রেস উইংয়ের ভেরিফাইড পেজে জানানো হয়েছে খবরটি। ইন্ডিয়ান এই সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে, ইন্ডিয়ার সবচেয়ে বড় সংবাদ মাধ্যমগুলোর মধ্যে একটি, সেটির এই খবরটি ভুয়া এবং বানোয়াট। তাহলে এই ভুয়া বানোয়াট খবরটি আপনি প্রেস উইং দিয়ে ঠিক আছে জানাচ্ছেন, ঠিক আছে, কিন্তু বাংলাদেশ তো আমরাও ওন করি, আমাদের সংবাদ মাধ্যম সবাই ওন করেন, তাদেরকে সেই দায়িত্বটুকু একটু নিতে দিতেন। আমরা নিশ্চয়ই বাংলাদেশের সংবাদ মাধ্যম এটা নিয়ে খোঁজ খবর নিচ্ছে। আমি যদি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটা বক্তব্য নিতে যাই, আমাদেরকে কতটুকু সহজ অ্যাক্সেস দেওয়া হচ্ছে, বা এই বক্তব্যটি বাংলাদেশের প্রতিটি পিআর সেকশন যারা আছেন তাদের সঙ্গে সংবাদ মাধ্যমের কর্মীদের, সিনিয়র কর্মীদের সবারই একটি সবসময় বোঝাপড়া, একটি যোগাযোগ থাকে। সেই মেসেজগুলো দিয়ে, সবগুলো সংবাদ মাধ্যম দিয়েই আগে চ্যালেঞ্জটা জানানো উচিত ছিল কিনা।
সব কিছুই কেন প্রধানমন্ত্রী দপ্তর থেকেই হবে, প্রধান উপদেষ্টার দপ্তর থেকেই হবে, সেখান থেকে কেন হবে? এটা সংবাদ মাধ্যমকে দেখতেন, বাংলাদেশের সংবাদ মাধ্যম সে দায়িত্ব দেয় কিনা বাংলাদেশ সরকার বলছে এটি একেবারেই বানোয়াট, রুটিন ওয়ার্ক ছাড়া বাংলাদেশ কোথাও নতুন করে কোনো ড্রোন মোতায়েন করেনি। যাই হোক, পরিস্থিতি কোন দিকে যায় সেটি দেখার অপেক্ষায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে। সবসময় আপনাদের সঙ্গে আছি আমি আতিক রহমান, পূর্ণিয়া।